51 সতীপীঠের মধ্যে অন্যতম হল kamakhya সতীপীঠ। গুয়াহাটির নীলাচল পর্বতে অবস্থিত kamakhya সতীপীঠ। এই kamakhya সতীপীঠে দেবী রয়েছেন গুপ্ত অবস্থায়, অর্থাৎ দেবীর কোনো মূর্তি এখানে পূজিত হয় না। দেবী পূজিত হন একটি শিলারূপে এবং যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহে থাকেন দেবী গুপ্ত অবস্থায়। আজ দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে সাজিয়ে তোলা হবে গুয়াহাটির এই কামাখ্যা মন্দির এবং প্রদীপের আলোয় সেজে উঠবে কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দির হলো উর্বরতা দেবী কামাখ্যার মন্দির এবং এই যে গুয়াহাটি শহর, এই গুয়াহাটি শহরেই এই কামাখ্যা মন্দিরের যে পাহাড় রয়েছে নীলাচল পাহাড়, সেই নীলাচল পাহাড়ের সমস্ত যে বাড়িগুলি রয়েছে সেই বাড়িও আজ সেজে উঠবে প্রদীপের আলোয়। কারণ আলোর যে উৎসব দীপাবলি, সেই উৎসবের জন্যই কিন্তু আজ এই দীপান্বিতা অমাবস্যায় মহাপুজোর আয়োজন করা হয়েছে কামাখ্যা মন্দিরে এবং আজ গভীর রাত পর্যন্ত চলবে পুজো। তবে মূল যে গর্ভগৃহ সেখানে শুধুমাত্র যিনি পুরোহিত তারই প্রবেশ, তাকে প্রবেশ করতে দেওয়া হবে, কারণ সূর্য মন্দিরের গর্ভগৃহে কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। এবং আরও একটি যে বিষয় রয়েছে, এখানে কামাখ্যা মাকে সবাই নিজেদের মতো করে পুজো করে থাকেন এবং মায়ের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। প্রত্যেকেই বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা, শুধুমাত্র গুয়াহাটি বা তার আশেপাশে নয়, অসমের বিভিন্ন প্রান্ত থেকে তো এসেছেন, তাছাড়াও এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এবং কামাখ্যা মন্দির হলো তন্ত্র সাধকদের জন্য একটি অন্যতম সতীপীঠ। এবং এই যে কামাখ্যা মন্দিরের আরও একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে, যে কারণে এই kamakhya সতীপীঠ এতই বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ আষাঢ় মাসে, প্রতি বছর আষাঢ় মাসে সূর্য যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখন রজস্বলা হন প্রকৃতি এবং এই উর্বরতা দেবী কামাখ্যার পুজো করা হয় এবং অম্বুবাচী মেলা চলে। তবে অম্বুবাচী মেলা যে 3 দিন চলে, সেই 3 দিন কিন্তু মন্দিরের যে মূল গর্ভগৃহ, আমি আমার ক্যামেরা পার্সন বিশ্বজিৎকে বলবো সেই ছবিটা দেখাতে। এই যেখানে মন্দিরের যে দরজা, এই দরজা কিন্তু মেন গর্ভগৃহে ঢোকার যে দরজা, এই দরজা কিন্তু অম্বুবাচী মেলার সময় এই দরজা বন্ধ থাকে এবং দর্শনার্থীদের জন্য ওই 3 দিন মন্দির বন্ধ থাকে। তারপর যখন মন্দির খোলা হয়, অর্থাৎ 3 দিন পর মন্দির খুব ধুমধাম করে খোলা হয় এবং সেদিন মহাপুজো চলে মায়ের, দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা এবং বিভিন্ন লোকমতে বিশ্বাস করা হয় যে এই সময়, অর্থাৎ অম্বুবাচী মেলার যে সময়কাল, সেই সময়কালে অর্থাৎ যে 3 দিন পর ব্রহ্মপুত্রের জলের রঙও লালচে হয়ে যায় এবং মন্দিরের পাশে যে সৌভাগ্যকুণ্ড রয়েছে সেই সৌভাগ্যকুণ্ডের বর্ণ কিন্তু লালচে বর্ণ ধারণ করে, এমনটাই বিশ্বাস করা হয়। এবং আরও যে ছবি আমি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট বিশ্বজিৎকে, টুনি লাইট দিয়ে সমগ্র মন্দিরটি সাজিয়ে তোলা হয়েছে এবং এখন যেহেতু দিনের বেলা কিছুক্ষণ পর যখন সন্ধে হবে তারপর এই সমস্ত টুনি লাইট জ্বালিয়ে দেওয়া হবে। খুব সুন্দর লাগবে মন্দিরটি। এবং আজ যেহেতু দীপান্বিতা অমাবস্যা, অর্থাৎ অন্ধকার সরিয়ে আলোর পথে যাওয়া, সেই আলোর উৎসবকে সেলিব্রেট করার জন্য এই দীপান্বিতা অমাবস্যা। এবং যে মন্দির প্রাঙ্গণ আপনারা দেখছেন সেই ছবি আমি দেখাচ্ছি, যেখানে টুনি লাইট দিয়ে পুরো মন্দিরটি সাজিয়ে তোলা হয়েছে। যখন সন্ধ্যা হবে এই সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, সুন্দর লাগবে মন্দিরটি। এবং আজ দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে পুরো মন্দির প্রাঙ্গণে মাটির প্রদীপও জ্বালিয়ে পুজো করা হবে মাকে। এবং এই মা কামাখ্যা হলো এমন একটি সতীপীঠ যেখানে মানুষ কখনো খালি হাতে ফেরে না। মাকে মন থেকে কিছু চাইলে মা তার আশা নিশ্চয়ই পূরণ করবে, এমনটাই বিশ্বাস করা হয়। এবং আরও যে বিষয় রয়েছে, মায়ের মন্দিরে রয়েছে পরতে পরতে রহস্য। দশ মহাবিদ্যা যে মন্দির রয়েছে তাও কিন্তু এই নীলাচল পর্বতের বিভিন্ন জায়গায় রয়েছে। এবং মেন যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহতে দশ মহাবিদ্যার পুজো করা হয়। তবে মন্দিরের পাশে যে কালী মন্দির রয়েছে সেই কালী মন্দিরেও আজ বিশেষ পুজো রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে এসেছেন দর্শনার্থীরা। আমি সেই ছবিটা দেখাতে বলবো। এখন যেহেতু বিকালবেলা এবং সে কারণেই দর্শনার্থীরা অনেকেই এখানে বসে রয়েছেন। কিছুক্ষণ পরেই সুন্দরভাবে সেজে উঠবে মন্দির, আলোর সাজে সেজে উঠবে, দীপান্বিতা অমাবস্যার রাতে সেজে উঠবে কামাখ্যা মন্দির। এবং এই মন্দিরে আজ ভোর থেকেই শুরু হয়েছে বিশেষ পুজোপাঠ। আজ যেহেতু দুপুরে 3টে 44 মিনিটে অমাবস্যা লাগছে এবং তারপর যখন অমাবস্যা ছাড়ছে মঙ্গলবার অর্থাৎ আগামীকাল বিকেল 5টা 54 মিনিটে অমাবস্যা ছাড়ছে। অর্থাৎ এই যে অমাবস্যা তিথি, এই তিথিতে সতীপীঠ যেগুলো রয়েছে সেই সতীপীঠে রয়েছে বিশেষ পুজো। তার মধ্যে অন্যতম সতীপীঠ হলো কামাখ্যা এবং কামাখ্যাতেও বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। এবং যেটা বিশেষ মাহাত্ম্য রয়েছে এই কামাখ্যার সতীপীঠের, সেখানে বলি প্রথা রয়েছে এবং বলি বলতে ছাগ বলি এখানে দেওয়া হয়। আর মাকে যে ভোগ নিবেদন করা হয় সেই ভোগও কিন্তু আমিষ, মাকে মাছ দেওয়া হয় এবং বলি যে দেওয়া হয়, বলি নিবেদন করা হয়, সেই বলিও ভোগের প্রসাদ হিসাবে দেওয়া হয়। এবং আরও যে ছবি আমি একে একে দেখাবো, এখানে বিভিন্ন মূর্তি রয়েছে ভগবানের, গণেশের মূর্তি রয়েছে, বিশ্বকর্মার মূর্তি রয়েছে এবং এখানে ঘন্টা রয়েছে। সেই যে ঘন্টায় বিভিন্ন ফিতে অনেকে বেঁধে দিয়ে গেছেন, অর্থাৎ মানুষ যে মানত করে সেই মানত কিন্তু করার জন্য মানুষ এখানে ফিতে বেঁধে দিয়ে গেছেন এবং মানুষের মনস্কামনা পূরণের আশায় মানুষ এই করেছেন, দেখতেই পাচ্ছেন। এবং এই যে ঘন্টা, সেই ঘন্টার ধ্বনি অনেকেই বাজান এবং মনে করা হয় যে এখানে কামাখ্যা মন্দির হলো এমন একটি বিশেষ তাৎপর্যপূর্ণ এই মন্দির এবং মানুষ এখানে এলে তাদের মনস্কামনা পূরণ হয়। ক্যামেরায় বিশ্বজিতের সঙ্গে সুধা, নিউজ লাইভ বাংলা, কামাখ্যা।